দিনহাটা থেকে খবর আসছে আমাদের কাছে, যেখানে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখানো হয়েছে আর সেই বিক্ষোভে উদয়ন গুহর গাড়ি আটকে গিয়েছে। মন্ত্রী Udayan Guha তিনি গাড়ি থেকে নামেন আর বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। দেখুন সেই ছবি আমরা দেখাচ্ছি। দিনহাটার চৌধুরী হাটে এই ঘটনাটা ঘটেছে, যেখানে দিনহাটার চৌধুরী হাটগামী রাস্তায় পথে অবরোধ।
এক ঘন্টার মধ্যে বারোটা, শুধু বারোটা জল পাওয়া না, তুমি এখানে এসে দাঁড়া দাঁড়া দাঁড়া, যেখানে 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 টিউবওয়েল খারাপ আছে সেই টিউবওয়েলগুলোকে, মানে ওই স্ট্যান্ড খারাপ আছে ওগুলোকে ঠিক করার বন্দোবস্ত করো। তুমি, আমি বললাম তো, তো এখন এগারোটা বাজে, এগারোটা বাজতে দশ, আমি বামনহাট যাচ্ছি, আমি ফেরার পথে যেন দেখি তুমি এখানে এসছো। তুমি এখানে চলে আসো, এখানে এসে কোথায় কোথায় স্ট্যান্ড খারাপ আছে সেই স্ট্যান্ডগুলো ঠিক করার বন্দোবস্ত করো।